الحمد لله الحمد لله حمدا كثيرا طيبا على ممر الليالي والأيام، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وقال النبي رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মোহাব্বতের সাথে সকলে দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম إنك حميد مجيد।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা জাল্লা শানুহু আমাদেরকে মায়া করে ইহসান করে দুনিয়ার সকল গুনাহের কাছ থেকে বিরত রেখে আল্লাহ তাআলা জাল্লা শানুহুর ঘরে আগে আগে আসা এবং বসার মতন সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমরা সকলেই অন্তরের অন্তর স্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই জবান খুলে দিয়ে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, খুতবার মধ্যে কোরআনুল করিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে কারিমা। আয়াতে কারিমাটি অনেক ছোট, কিন্তু আয়াতে কারিমা ভিতরে আল্লাহ তাআলা এমন কিছু নসিহত করেছেন যেই নসিহতটা আল্লাহ তাআলার নিকট অতি পছন্দনীয়। এই নসিহতটা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে করেছিল। বাবা যখন তার সন্তানকে এমন নসিহত করে, এই নসিহতটা আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়ে গেছে। এমন পছন্দই হয়েছে যে আল্লাহ তাআলা ওই লোকমানের নামে কোরআনে হাকিমের মধ্যে একটি সূরাই নাজিল করেছেন। এবং লোকমান তার সন্তানকে কি কি উপদেশ দিয়েছেন, নসিহত দিয়েছেন, এগুলো আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে আলোচনা করেছেন। এর কারণ কি? কারণ পিতা মাতা সন্তানকে নসিহত করবে, এটা আল্লাহর কাছে পছন্দনীয়। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা বান্দাদের কিছু কিছু কাজ দেখে মুচকি হাসে, বান্দার কিছু কর্ম দেখে মুচকি হাসে। এর মধ্যে একটি হইতেছে বাবা মা যখন সন্তানকে নসিহত করে, এটা আল্লাহ তাআলা মুচকি হাসেন যে আমার বান্দা তার সন্তানকে আমার পরিচয় দিতেছে, আমার সম্পর্কে ধারণা দিতেছে, এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। তাফসীরে ইবনে কাসীরের ভিতরে আসছে, কোনো মা বাবা যদি সন্তানকে উপদেশ দেয়, ধর্মীয় আলোচনা করে, ধর্মীয় কথাবার্তা শোনায় অথবা ধর্মীয় শিক্ষা দেয়, তো আল্লাহ তাআলা আসমান থেকে রহমত সকিনাগুলো তার উপরে অনবরত নাজিল করতে থাকে। আর রব এটা নিয়ে গর্ব করে ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, এই তোমরা তাকিয়ে দেখো, ওই যে ওই সন্তানের মা বাবা তাকে ধর্মীয় শিক্ষা দিতেছে, ধর্মীয় আলোচনা করতেছে, আমার সম্পর্কে আলোচনা করতেছে, আমার তাওহীদ সম্পর্কে ধারণা দিতেছে, আল্লাহ তাআলা এটা নিয়ে গর্ব করে।
তাফসীর ইবনে কাসিরের ভিতরে বলেন, এরপর রব্বে করিম বলেন, ওই বাচ্চার আমল নামায় তো কোনো গুনাহ নাই, কিন্তু বাচ্চার মা বাবার আমল নামায় তো গুনাহ দ্বারা ভরপুর, কিন্তু তারপরেও তার বাচ্চাকে উপদেশ দিতেছে, নসিহত করতেছে, যাও তোমরা তার মা বাবার জিন্দিগির গুনাহগুলোকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমার তাফসীর দ্বারা জানতে পারলাম, কোন সন্তান যদি অবাধ্য হয়ে যায় আর পিতা মাতা যদি সন্তানকে নসিহা করে, এই নসিহা করার দ্বারা পিতা মাতার জিন্দিগির গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আর সন্তানকে যদি ধর্মীয় শিক্ষা দেয়, এটা কোরআনে কারিম হতে পারে, বিভিন্ন মাসআলা হতে পারে, হাদিস হতে পারে, ইসলামিক কোনো জিনিস যদি সন্তানকে শিক্ষা দেয়, ওই সন্তান তো মাসুম, তার আমল নামায় কোনো গুনাহ নাই, কিন্তু মা বাবার জিন্দিগির মধ্যে গুনাহ দ্বারা ভরপুর, কিন্তু সন্তানকে ধর্মীয় শিক্ষার পিছনে মেহনত করার কারণে আল্লাহ তাআলা পিতা মাতার জিন্দিগির গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অথচ আমি আপনি সহজ বিষয়টা একদমই জটিল করে ফেলাইছি। আমি আপনি কয়জন আমার আপনার সন্তানকে নসিহত করি, উপদেশ দিই? যদি সারা বছর দিকে তাকাই তিনশো পঁয়ষট্টি দিন, দেখবেন একদিনও আমি আমার সন্তানকে নসিহত করি নাই, উপদেশ দিই নাই। কিন্তু আমার চোখের সামনে যখন অন্য সন্তান খারাপ কাজ করে, তো ওই সন্তানের মা বাবার জন্য দিলের মধ্যে আমার জন্য আমার কাছে ব্যথা মনে হয়, আমি ওই সন্তানকে নসিহত করি, তার মা বাবাকে সাবধান করি। অথচ আমি আমার সন্তানকে নসিহত করি নাই। কিয়ামতের ময়দানে এই সন্তান আল্লাহর আদালতে দাঁড়ায় আমার বিরুদ্ধে বলবে, আল্লাহ আমার মা বাবা তো আমাকে নসিহত করে নাই, আমার মা বাবা তো আমাকে উপদেশ দেয় নাই। এজন্য মুফাসসির কেরাম বলেন, সন্তানকে নসিহত করা, সন্তানকে উপদেশ দেওয়া, এটা পিতা মাতার উপরে দায়িত্ব। হ্যাঁ, আমি আপনি মেহনত করব, উপদেশ দিব, এর মানে এটা না যে উপদেশ দেওয়ার পরে সন্তান যদি খারাপ হয়ে যায় এর জন্য আমার দায়ভার, আমার না। আমি আমার দায়ভার, আমি আমার দায়িত্ব পালন করেছি, হেদায়েতের মালিক আল্লাহ। রব যদি আমার সন্তানকে কবুল করে, আলহামদুলিল্লাহ, আমার সন্তান আমার জন্য দুনিয়াতে কল্যাণ হবে, আখিরাতে কল্যাণ হবে। আর রব যদি আমার সন্তানের কপালে হেদায়েত না থাকে, তাহলে সন্তানের কপাল সন্তান খাইছে, সন্তানের কপাল সন্তান নষ্ট করছে, কিন্তু আমার আপনার কোনো দায়ভার নাই। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়িয়ে কোনো হিসাব দিতে হবে না।
এই জন্য মুফাসসির কেরাম বলেন, সন্তানকে নসিহত করা, উপদেশ দেওয়া, এটা নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ এবং এটা আমার আপনার দায়িত্ব। এই জন্য আমি আপনি বেশি থেকে বেশি সন্তানকে নসিহত করব। মুফাসসির কেরাম বলেন, যে কোনো অন্যায় চোখে যদি ধরা পড়ে সন্তান এই অপরাধ করছে, এই অন্যায় করছে, সন্তানকে তাৎক্ষণিকভাবে ডেকে এনে একা একা সন্তানকে নসিহা করা, উপদেশ দেওয়া, তাকে বুঝানো আদর দ্বারা, মহাব্বত দ্বারা, এটা পিতামাতার দায়িত্ব। এই জন্য আমি আপনি দায়িত্বগুলো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা অবহেলা করি, এই দায়িত্বগুলো পালন করি না। কিন্তু এই দায়িত্বগুলো পালন করতেছি না, মনে করতেছি আমি আমার সন্তানকে কিছু বলতেছি না, মনে হয় ভালো, কিন্তু বিশ্বাস করেন আর না করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়ায় এই কথার হিসাব দিতে হবে যে কেন আমি আমার সন্তানকে নসিহত করলাম না, কেন উপদেশ দিলাম না। কোরআনে হাকিমের মধ্যে আসছে, লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ডেকে বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ডেকে বলেন, হে আমার আদরের সন্তান, আমি তোমাকে উপদেশ দিতেছি, আল্লাহ তাআলার সাথে কখনোই শিরক করিও না। লা তুশরিক বিল্লাহ, কখনোই আল্লাহর সাথে শিরক করিও না। কেন? এবার লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, কারণ শিরক হইতেছে সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় গুনাহ। তো এই লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তানকে নসিহত করেছেন, আল্লাহ তাআলা লুকমানকে পছন্দ করেছেন, মহাব্বত করেন, ভালোবাসেন, এবং লুকমানকে এতই পরিমাণ মহাব্বত করে যে কোরআনে কারিমের মধ্যে ওই লুকমানের নামে আয়াত নাজিল করে দিয়েছেন, ওই লুকমানের নামে সূরা নাজিল করে দিয়েছেন। এই জন্য এই আমলটা, এই কাজটা আমি আপনার ছোট মনে না করি যে কেমন একটি কাজ। লুকমান কোনো নবীও ছিল না, অথচ তার নামে আল্লাহ তাআলা সূরাই নাজিল করছেন শুধু সন্তানকে নসিহত করার কারণে, উপদেশ দেওয়ার কারণে, অথচ আমি আপনি এই কাজটা করতেছি না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে আমলটা করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত হাজিরিন, তাফসীর ইবনে কাসীরের ভিতরে আসছে, এই আয়াতের তাফসীরের ভিতরে সূরা লুকমানের তেরো নম্বর আয়াতের তাফসীরের ভিতরে আসছে, ব্যাখ্যার ভিতরে আসছে, কোন পিতা মাতা যদি চারটি কাজ করে, চারভাবে মেহনত করে, তো আল্লাহ তাআলা ওই সন্তানকে আল্লাহ প্রদত্ত ইলম দান করবেন, অর্থাৎ হেদায়েত দান করবেন, যেই হেদায়েতের কারণে দুনিয়া তো আমার আপনার সন্তান দামি হবে, আখিরাতও দামি হবে।
তাফসীর ইবনে কাসীর ভিতরে ইবনে কাসীর রহমাতুল্লাহি আলাইহি বলেন, যার ভিতরে আল্লাহ তাআলা ইলমে নূর দান করেন, আসমানি ইলমের নূর দান করেন, দুনিয়াতে কেমন দামি, আখিরাতে কেমন দামি। দুনিয়াতে দামি হইতেছে এই বান্দা দুনিয়ার যেই জায়গায় যাবে তার পায়ের নিচে অনবরত রহমতের ফেরেশতা তাদের পাখা বিছিয়ে রাখবে। সুবহানাল্লাহ। তার পা জমিনে রাখতে দিবে না, তার পাটা ফেরেশতাদের ডানার উপরে রেখে রেখে হাঁটাচলা করবে। এটা হলো দুনিয়াতে দাম। রব্বে করিম শুধু যে তাকিয়ে এই সম্মান দেবেন বিষয়টি এমনও না। হাদিসের ভিতরে আসছে, যেই সন্তানকে আল্লাহ তাআলা ইলমে নূর দান করবেন, আসমানি ইলম দান করবেন, ওই সন্তানের পিতা মাতাকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। গত সপ্তাহে কিন্তু এই বিষয়ে আলোচনা করছিলাম যে চার শ্রেণীর সন্তানের পিতামাতা বিনা হিসাবে জান্নাত। এর মধ্যে এক শ্রেণী হইতেছে তারা যাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করেন। আর তাফসীর ইবনে কাসীরের ভিতরে বলেন, যেই পিতামাতা চারটি কাজ করবে তাদের সন্তানকে আল্লাহ তাআলা ইলমে নূর দান করবে। এক নম্বর, ইবনে কাসীর রহমাতুল্লাহি আলাইহি বলেন, যেই পিতামাতা বেশি বেশি আল্লাহ পাকের নিকট দোয়া করবে, আল্লাহ আমার সন্তানকে নেককার বানায়া দেন, আল্লাহ আমার সন্তানকে পরিপূর্ণ হেদায়েত দেয়া দেন, আমার সন্তানকে আপনি ইলমে নূর দান দান করিয়া দেন, দুনিয়ার মধ্যে এমন আলেম বানান, এমন শিক্ষিত বানান, যেই শিক্ষার কারণে দুনিয়া তো দামি হবে, আখিরাত তো দামি হবে, যেই শিক্ষার কারণে দুনিয়াতেও কল্যাণ হবে, আখিরাতেও কল্যাণ হবে। ইবনে কাসীর রহমাতুল্লাহি আলাইহি বলেন, যেই পিতামাতা সন্তানের জন্য বেশি বেশি দোয়া করবে তো আল্লাহ তাআলা ওই সন্তানকে ইলমে নূর দান করবে। যদিও বিষয়টি সহজ, কিন্তু আমার আপনার কাছে এটা অনেক জটিল। কেমন জটিল একটু মনে করে দেখেন তো, আমি আমার সন্তানের জন্য কবে দোয়া করছি? দেখবেন মনে করতে যায় যে মনে পড়বে না কবে সন্তানের জন্য দোয়া করছি, আফসোস। কিন্তু যখন কবরে যাইব তখন বুঝতে পারবো যে আমার সন্তানের কারণে আমি দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হয়েছি, আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়েছি। তখন আফসোস করবো, হায় হায়, একটু যদি দুনিয়াতে মেহনত করতাম আমার সন্তানটা ভালো হইতো, আজকে আমার সন্তান ভালো ভালো কাজ করতো, কবরে বসে বসে আমি সওয়াব পাইতাম, আমার সন্তানে ভালো কাজের জন্য আল্লাহ তাআলা কবরে আযাবকে মাফ করে দিত।
তানবিহুল গাফিলিন নামে একটি কিতাব আছে, আজ থেকে প্রায় তেরোশত বছর আগের লেখা। তানবিহুল গাফিলিন কিতাবের দ্বিতীয় নম্বর খণ্ডের ভিতর আসছে, চার প্রকার বান্দার কবরে আযাব হবে না, চার ব্যক্তির কবরে আল্লাহ তাআলা আযাব দিবে না, অর্থাৎ তাদের কবরে আযাব আল্লাহ মাফ করে দিবেন। এর মধ্যে দুই নাম্বার নিয়ে আসছে নেককার সন্তান। দুনিয়াতে যে ব্যক্তি রেখে যাবে ওই নেককার সন্তানের পিতা মাতার কবরে আল্লাহ আযাব দিবেন না। তো এই জন্য সন্তানকে যদি নেককার বানাইতে চাই, প্রথম নাম্বার কাজ হইতেছে বেশি বেশি দোয়া করা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যখনই তুমি আল্লাহ তাআলার নিকট হাত উঠাও, কোনো দোয়া করো, প্রার্থনা করো, আবেদন করো, তোমার দোয়ার মধ্যে অবশ্যই তোমার সন্তানদের কল্যাণের জন্য তুমি দোয়া করবা। অর্থাৎ যতবার তুমি মোনাজাত করবা ততবার তুমি তোমার সন্তানের জন্য দোয়া করবা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা নিকট সবচেয়ে বেশি দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন। আল্লাহ তাআলা এই দোয়ার কারণে এমন সন্তানই দান করেছেন যেই সন্তান কিয়ামত পর্যন্ত মানুষ তাকে স্মরণ করবে। এই জন্য এক নাম্বার কাজ হইতেছে বেশি বেশি সন্তানের জন্য দোয়া করা। দুই নাম্বার কাজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, নিয়মিত ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত করা। ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত এই জন্যই করব, কারণ ঘরে যদি কোরআনে কারিমের তেলাওয়াত থাকে ওই ঘরে শয়তান যাইতে পারে না, শয়তান ধোঁকা দিতে পারে না, শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না। আর শয়তান যদি আমার ঘরে যদি ওয়াসওয়াসা না দিতে পারে, আমার সন্তানের কাছে কারা খারাপ কোনো প্রভাব ফেলবে না। অথচ আফসোস, আমার আপনার ঘর থেকে কোরআনে কারিমের তেলাওয়াত উঠে গেছে। কারণ নিজেও কোরআনে কারিমের তেলাওয়াত করতে পারি না, স্ত্রীও করতে পারে না, ছেলেমেয়েও করতে পারে না, তো করবে কি? সহজ সমাধান। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এ বেকুব, তুমি তো সূরাতুল ফাতিহা পড়ো, তুমি কি জানো কেউ যদি সূরাতুল ফাতিহা একবার পড়ে তো আল্লাহ তাআলা তার আমল নামায় দশ পারা কোরআন তেলাওয়াত করে সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। অথচ সূরাতুল ফাতিহাকে আমি আপনি এটাকে কোরআন শরীফ মনে করি না। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি কোরআন পড়তে পারো না, তো তুমি সকাল সন্ধ্যা সূরাতুল ফাতিহাটা কয়েকবার ঘরের মধ্যে তেলাওয়াত করো, তো আল্লাহ তাআলা তো এই বরকত ঘর থেকে শয়তান দূর করে দিবে। তুমি কোরআন তেলাওয়াত করতে পারো না, তো বর্তমান আমি আপনি প্রত্যেকের বাড়িতেই আমরা সিনেমা দেখি, নাটক দেখি, তো এগুলো না দেখি একটু কোরআনে কারিমের আয়াতগুলো তেলাওয়াতগুলো শুনি, এতে তো ফায়দা হবে। তাহলে দুই নাম্বার হইতেছে ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত।
এক নাম্বার, সন্তানের জন্য বেশি বেশি দোয়া করা। দুই নাম্বার, ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত করা। কোরআনে কারিমের তেলাওয়াত করলে আরো অনেকগুলো ফায়দা আছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি একশোর উপরে ফায়দা বর্ণনা করেছেন। এর মধ্যে থেকে কয়েকটি ফায়দার কথা বলি। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত হবে ওই ঘরে সর্বদা আল্লাহ পাকের রহমত নাজিল হইবে। যেই ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত হবে ওই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা মিল মহাব্বত দ্বারা ভরপুর করবে। যেই ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত হবে ওই ঘরের আহার পরিবার পরিজন যারা থাকবে তো প্রত্যেকের দিলের মধ্যে একজন আরেকজনের মহাব্বত দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করবেন। কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, মারামারি হাঙ্গামা দাঙ্গামা থাকবে না। এটাকে বন্ধ করার একমাত্র রাস্তা হইতেছে ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত করা। তো যে কথা বলতেছিলাম, চার কাজের মধ্যে দুই কাজ হইতেছে আল্লাহ তাআলার নিকট বেশি বেশি দোয়া করা, দুই নাম্বার হইতেছে ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত করা। তিন নাম্বার, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, বেশি বেশি সন্তানকে নসিহত করা। প্রয়োজনে বাংলা যে বইগুলি পাওয়া যায়, ধর্মীয় বইগুলি, এরকমভাবে কিতাবাদি আমি যদি পড়তে না পারি এগুলো সন্তানকে কিনে দেওয়া, বলা যে বাবা তুমি পড়ো আমি শুনি। কারণ আপনি যদি দিয়ে দেন যে বইটা পড়ো, তো সে পড়ার টাইম পাইবে না, আর ভালো জিনিস পড়তে চাইবে না, শয়তান ধোকা দেবে। আর আমি যদি বলি আমার সামনে বাবা তুমি পড়ো আমি শুনি, তাহলে আমাকে শোনানোর জন্য হলেও পড়বে। একদিন দুই দিন এই ভালো ভালো হাদিসগুলো পড়বে, ভালো ভালো কথাগুলো পড়বে, তো তার দিলের মধ্যে এই কথার একটা তাসির পড়বে, প্রভাব পড়বে, সে আস্তে আস্তে দেখবেন পরিবর্তন হয়ে যাবে। তো এক, আমি নিজে উপদেশ দিব, যদি এটা সম্ভব না হয়, যদি আমি পড়তে না জানি বা না জানি কি উপদেশ দিব, তাহলে আমি করতে পারি বাংলা বই তাকে কিনে দিতে পারি, ভালো ভালো ধর্মীয় যে কিতাব আছে কিনে দিতে পারি, এগুলো তাকে সকাল বা বিকাল অথবা রাতে যে কোনো এক টাইমে বলবো যে তুমি পড়ো আমি শুনি। বেশি দরকার নাই, এক পৃষ্ঠা ধরেন পড়লো, আপনি শুনলেন, এতে আপনারও জানা হইল, সন্তানের মধ্যে একটা আসর পড়বে, প্রভাব পড়বে, ভালো দিক আসবে। সন্তান যখন বারবার পড়বে, যেই সন্তান পিতা মাতার সাথে খারাপ আচরণ করবে তো আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়ে যান। যেই সন্তান পিতা মাতার সাথে বেয়াদবি করবে তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। এই সন্তান যখন এই কথাগুলো পড়বে তো ওই সন্তান জিন্দিগিতে পিতা মাতার সাথে বেয়াদবি করতে পারবে না। কারণ সন্তান যখনই বেয়াদবি করতে চাইবে চিন্তা করবে যে আমি আমার মা বাবার সাথে খারাপ আচরণ করব আর আল্লাহ আমার উপর রাগান্বিত হয়ে যাবে, আর আল্লাহ যদি আমার উপর রাগান্বিত হয় আমি যাইব কোথায়?
তো আমি আপনি যে সন্তানকে তালিম দেই না, শিক্ষা দিই না, তো কাজেই সন্তান এগুলো জানেও না, আর তার দিলের মধ্যে এই বুঝগুলো আসে না। তো এই জন্য তিন নম্বর হইতেছে সন্তানকে উপদেশ দিব, আর না হয় ধর্মীয় কিতাবাদি কিনে দিব, সেগুলো সন্তানকে পড়তে বলবো, আমি নিজের সামনে থেকে সন্তানকে দিয়ে পড়াইবো, এতে আমিও উপকার হইব, আমারও উপকার হবে, সন্তানের উপকার হবে। চার নাম্বার, সন্তানের যারা উস্তাদ আছে, শিক্ষক আছে, কশিন কালো সন্তানের উস্তাদদের সাথে বেয়াদবি করা যাবে না। সে যেই হতে পারে, আমার চাইতে কম দামি হতে পারে, আমার চাইতে একদম নিচের মানে হতে পারে, সে অমুসলিমও হতে পারে, হিন্দু হতে পারে, কিন্তু সে আমার সন্তানের উস্তাদ, তার সাথে যতটুকু সম্ভব সবচেয়ে উত্তম আচরণ করা। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন ছাত্রের উপরে যদি উস্তাদের বদদোয়া পড়ে যায়, ওই ছাত্রর জীবন ধ্বংস হওয়ার জন্য একটি উস্তাদের বদদোয়াই যথেষ্ট। অথচ বর্তমান জমানায় দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে আমি আপনি যারা অভিভাবক আছি, আমাদের সন্তান স্কুলে যায়, মাদ্রাসায় যায় বা প্রাইভেটে যায়, তো আমি আপনি এমন আচরণ করি উস্তাদদের সাথে, যেই আচরণের কারণে আমার সন্তানের উস্তাদের জন্য উস্তাদের মনের মধ্যে কোনো প্রকার দোয়া নাই, নেক নজর নেই। কয়টা লোক আমি আপনি আমি আমার সন্তানকে যে লেখাপড়া করে দিয়েছে, কয়দিন তার সাথে যে কথা বলছি, কয়দিন তার কাছে খোঁজখবর নিয়েছি যে আমার সন্তানটা ঠিক মতো পড়তেছে কিনা, আমার সন্তানটা আপনার সাথে খারাপ আচরণ করে করে কিনা, বেয়াদবি করে কিনা, কয়টা দিন খোঁজখবর নিছি। এমনও পিতা মাতা পাওয়া যাবে যে সন্তান স্কুলে যায়, মাদ্রাসায় যায়, সন্তানের যেই কটা মাস্টার আছে, শিক্ষক আছে, বছরে একদিনও আমার আপনার সাথে কথা হয় না, দেখা হয় না। তাহলে বলেন মহাব্বতটা আসবে কিভাবে? আপনার সাথে আমার সাথে যত বেশি কথাবার্তা হবে, যত বেশি মোলাকাত হবে, তত বেশি মহাব্বত বৃদ্ধি পাবে। তো আমি যদি আমার সন্তানের উস্তাদের সাথে ভালো সম্পর্কই না রাখি, তাহলে আমার সন্তানের উপরে নেক নজরটা পড়বে কিভাবে বলেন? সন্তান তো ছোট, বুঝবে না, সে চাইবে ফাঁকিবাজি করার জন্য, চাইবেই সে এরকম দুষ্টামি করার জন্য, সে বুঝবে না। কিন্তু আমি আপনি তো অভিভাবক, আমি আপনি সচেতন হতে হবে। আমি আপনি যদি সচেতন হই, এই চারটি কাজ যদি বেশি বেশি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার সন্তানকে নেককার বানাইবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।